আজকে আমি আপনাদের দেখাবো আমার বাড়িতে কি কি গাছ আছে। তো দেখো, এই যে এখানে আছে ড্রাগনের বীজ, যেগুলো চারা করার জন্য দিয়েছিলাম আর চারা হয়ে গেছে মাশাআল্লাহ। আর এই যে একটা ড্রাগন গাছের ডাল লাগিয়েছিলাম, এটা থেকেও চারা তৈরি হয়ে গেছে। আর এই যে কাঁঠাল গাছ, এগুলো বীজ লাগিয়েছিলাম, এখন গাছে পরিণত হয়েছে। এই যে একটা বেদানা গাছ, তোমরা কি বলো সেটা কমেন্টে জানিও, আমাদের এখানে তো বেদানা গাছই বলে। এই যে অ্যালোভেরা গাছ আছে। আর এই যে আমি একটা গাছ দেখাচ্ছি, এটা কি গাছ বলো তো? এটা কি কেউ শখ করে লাগায়? আমি লাগিয়েছিলাম, মানে আমি এর পরিচর্যা করি, এখানেই হয়েছিল, আমি যত্ন করে রেখেছি, তার জন্য এখন এত সুন্দর আছে। আর এই যে দেখো, এটা কি গাছ বলো তো? ওল গাছ। তোমরা কি তোমরা এটা কি নামে জানো সেটা আমাকে কমেন্টে জানিও। আর এই যে কারি পাতা গাছ, এটা আমরা সমস্ত কিছুতে ইউজ করি। আর এই যে এটা হচ্ছে লেবু, গন্ধরাজ লেবু, যেটা আমাদের বাড়িতে আছে, এখনও অনেকই আছে। এগুলো চারা তৈরি করেছি, এগুলো হয়েছে। আর এখানে আছে নারকেল কুল গাছ বা আপেল কুল গাছ, তোমরা কে কি নামে চেনো আমাকে একটু জানিও। এই যে বেগুন গাছ আছে এখানে, বেগুন গাছগুলো নতুন লাগিয়েছি এবার। আরও আছে, এটা হচ্ছে নারকেল কুল গাছ, এখানে কুলও হয়েছে কিছু কিছু, অনেক কটাই কুল হয়েছে আর ফুল এসেছে অনেক। তোমাদের দেখাচ্ছি একটা কুল হয়েছে এখানে, দেখো দেখতে পাবে, দেখো এই যে কত ফুল দেখেছো। এই যে দেখো এখানে তোমাদের দেখাচ্ছি, এই যে ফুল হয়েছে সব, দেখো কত ফুল এসেছে। এবার মনে হচ্ছে অনেক কুলই হবে। যাই হোক, দেখো একটা কুল দেখাচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ কুলটা মানে এখন একটা একটা আসছে, এখনো পুরো আসেনি, আরো আছে ওইদিকে, কাঁটা তো দেখানো যাচ্ছে না। আর চলো দেখাই, আমার এখানে এখন একটা গাছ আছে, এই যে কচু পাতা, এগুলো আমরা শাক হিসেবে ইউজ করি বা ব্যবহার করি। এই যে কলা গাছ, এগুলো আর কিছুদিন পর বড় হয়ে যাবে। এই যে আমাদের বাড়ির পিছনে আছে ধানের ক্ষেত, এই যে দেখো ধানগুলো এখন এই যে ফুলাচ্ছে না কি বলে, আমি তো অত জানি না, ছেলে মানে অত বুঝি না ধান চাষের জন্য। আর এটা হচ্ছে কুলেখাড়া, যেটা বাজারে বিক্রি হয়, এটা খুবই ভালো উপকারী একটা গাছ। এই যে আমি লাগিয়েছিলাম, এগুলো এখন অনেক হয়ে গেছে, প্রচুর হয়ে গেছে। আর একটা আছে এই যে দেখো গোলাপ, গোলাপ ফুলের চেহারা দেখেছো কত সুন্দর লাগছে গোলাপ গাছটা। এই যে পেয়ারা গাছ, এটাও চারা থেকে তৈরি করেছি। আরও আছে এই যে কুমড়ো গাছ, আমার বাড়িতে মানে অনেক রকমেরই গাছ আছে, যেগুলো তোমাদের কাছে আস্তে আস্তে শেয়ার করব। এটা আমার ফার্স্ট ভিডিও, আর এটা তোমরা দেখে একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আমি হয়তো তোমাদের মতো অত প্রফেশনাল না, বাট আমি যেমনটা আমি তেমনভাবে কথা বলতে ভালোবাসি। এই যে দেখো আমার বাড়িতে অনেক গাছই আছে, এগুলো তোমাকে তোমাদের সবাইকে আরও বেশি বেশি করে দেখাবো। তোমরা যত সাপোর্ট করবে আমি ততই এগিয়ে যাব সামনের দিকে, ঠিক আছে বন্ধুরা? দেখো আর একটা এই যে সুপুরি গাছ, এটা আমাদের দুটো আছে, এই যে একটা এইখানে আছে আর একটা দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও আমি ওইদিকে যাই। এই যে একটা, এই দেখো দুটো আছে, পরপর দুটোই দেখাচ্ছি। এই দেখো দুটো গাছ আছে, ওই সামনে লেবু গাছ আছে, নিম গাছ আছে।